আমাদের খাবার চলে আসছে।
আর এদিকে ডিম ফুলে তো হাহাকার করে ফেলছে।
হ্যাঁ, ভালো ফুলছে তো ডিমটা।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন আসছি রান্নাঘরটা একটু গোছগাছ করব। তাছাড়া কিন্তু আজকে সারাদিন অনেক সুন্দর একটা দিন গেছে। আজকে একটু টুকিটাকি রান্নাবাড়া করেছি। তাহলে চলেন ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে কী করবেন, পাশে থাকবেন আর দোয়া করবেন। আজ কয়েকদিন হয়ে গেছে রান্না টান্না করি না, সবাই দিছে বেঞ্জিদের আসার পর থেকে এইভাবে এইভাবে উল্টাপাল্টা যাচ্ছে আর কি। তো আজকে দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করবো একদম দেশি খাবার, যেমন আলু ভর্তা, এখানে ডাল সেদ্ধ দিয়েছি, ডাল আর ডিম ভাজি। আর তাছাড়া টুকিটাকি খাবার তো আছে ফ্রিজে ভরা, ওইগুলা বাচ্চারা খেলে খাবে, আর না হলে তো আর আয়াদা ডাল আলু ভর্তা অনেক বেশি পছন্দ করে। আর আমাদের ওভেনটা ময়লা হয়ে গেছে, আমি তো হাত উঁচু করে ক্লিনই করতে পারি না, এখন তাকে দিয়ে ক্লিন করাচ্ছি। আর এখানে আমাদের মানে ওভেনে যে খাবার গরম করার ঢেকে দেওয়ার জন্য যেই ঢাকনাটা, সেটা লাস্ট বৈশাখী মেলার সময়, মানে বৈশাখের সময় হারাই ফেলছি। বৈশাখী পার্টি হলো যে তখন আর পাওয়া যায়নি, তো অর্ডার দিব দিব করে আর দেওয়াও হয়নি। অ্যামাজনে দেওয়া হয়েছে অর্ডার, আসছে আজকে। মজবুত আছে।
দামও আছে এটার, বাট এই জিনিসটা ভালো আমার কাছে মনে হচ্ছে, একটু গ্যাপও আছে, দেখতে ভালো।
হুম
ঠিক আছে, এটা সুন্দর হয়েছে।
হুম প্লেট ওটা মুছে।
আমি তো কয়েকদিন ধরে আমার রাগ হচ্ছিল যে তুমি একটা ডাকনা পাও না কেন, একটা ডাকনা পাওয়া যাবে না, এটা কোনো কথা হইলো?
আচ্ছা, ওই হচ্ছে
এটা ধরারও সিস্টেম ভালো আছে, খারাপ না।
ওইটা মুছতে হবে, মুছে জায়গায় রাখতে হবে।
হ্যাঁ, দুইটাকে, এটাকে একটা ধোয়া দিয়ে ওটার সাথে
হুম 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 হুম।
এই সময় প্রমাণ লাগতো না মায়ের
এখানে হচ্ছে ডালটা হয়ে গেছে। আমি টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে একটু জাল দিলাম, দিয়ে নামাই ফেলছি। আদা রসুন দিয়ে বাগার দিব। চিন্তা করতেছি একটু আস্ত জিরা দিব না পাঁচফোড়ন দিব, বাট পাঁচফোড়ন দিলে আবার আহিলটা খুব বেশি নটনকি করে, খেতে চায় না। এখানে ডিম ভাজি করছি, আহিল এসে জিজ্ঞাসা করছে যে আমি কি করতেছি, বলছি আলু ভর্তা, ডিম ভাজি আর হচ্ছে ডাল। সে তো খুশিতে খুশিতে উপরে গেছে, বাট দুঃখের বিষয় আমার আহিলের ব্রেকআপ হয়ে গেছে,
আচ্ছা, সেটার আপডেট আমরা একটু পরে শুনবো।
বাট সে স্টিল ট্রাই করতেছে। এখন আলু ভর্তাটা করবো। আমার কাছে লাগছে এই হাত দিয়ে অনেকদিন পরে আলু ভর্তা করতেছি না,
আস্তে আস্তে সবই করতে পারবা, শুধু হেভি কোনো জিনিস তুলতে যাবা না।
বাট আলুটা কেন এরকম হয়ে গেল? বাট এই আলু ভর্তা খেতে মজাই লাগে, খারাপ না।
হ্যাঁ, এই আলু একটু বড়, মানে স্ম্যাশ পটেটো এগুলা।
হুম হুম হুম।
আর এইদিকে ডিম ফুলে তো হাহাকার করে ফেলছে।
হ্যাঁ ভালো ফুলছে তো ডিমটা, মাশাআল্লাহ। আজকে ডিম ভাজিটা সেই হয়েছে না, ফুলে ফেফে একাকার। আজকে মনে হয় জানে চাইছে রে ডাল আলু ভর্তা আর ডিম ভাজি।
আজকে জানে চাইছে, আমি চাইলে কিন্তু প্লেট ভরা ভাত খাইতে পারি, মানে এই প্লেট খায় আমি আরো এক প্লেট খেতে পারবো, মানে এই যে বাকি ভাতগুলো আছে আমি চাইলে কিন্তু এই ভাতগুলো খাইতে পারি, বাট ইচ্ছা করে ভাত বেশি খাই না, ভাত বেশি খায় আর পোষায় না। ব্যাপার হচ্ছে ভাতে প্রচুর পরিমাণে, আমি হাত দিয়ে নিচ্ছি, আমরাই।
হ্যাঁ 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 আমরাই তো।
আচ্ছা, তো আমার ভাতের মধ্যে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যেটা আমাদের জন্য ভালো না। আমি ভাতের থেকে প্রোটিনটা বেশি খাই, তরকারি বেশি খাই। এটা আমি 2012 সাল থেকে করি, এখন 2025। আমি ইচ্ছা করলে ডেলি এক বেলায় 2-3 প্লেট ভাত খাইতে পারি, বাট আমি খাই আধা প্লেট।
হুম হুম হুম
এখন ডিমও নিচ্ছি হাত দিয়ে, বা ডিমটা সেই ফুলা ফুলছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
আহিলো খাবে ডালের ইয়ে দিয়ে গতকালকে।
I really want to have some. I really want to.
হুম যাও তো দিব মা। মজা
Oh,
বেশি বেশি মজা।
yes, you got this from London, didn't you?
hmm hmm Hmm
From the promotional.
ওই হুম
Yeah. Shall I say it? Am I allowed to say it?
হ্যাঁ
Yeah, promotional work.
হুম। ওখানে একটা আন্টি আছে যে ওই আন্টি তোমাকে দিছে, তোমাকে আমি আবাইকে। মজা।
Did you have any?
ফ্রিজে চকলেট আছে, চকলেট কেক আছে।
Only one.
Ahil দেখেছো আমাকে কত সুন্দর একটা জিনিস দিয়েছে, এটা বাংলাদেশে বলে ঢেকি।
Yeah.
এটাকে কি বলে? ঢেকি।
Vicky.
হ্যাঁ এই যে। আচ্ছা ওটা পড়ে শোনাও তো তুমি সবাইকে একটু, কি লেখা আছে একটু পড়ো।
Okay. Ramadan Lifestyle Exhibition. We are delighted to invite you to a Ramadan Lifestyle Exhibition 2025, a grand celebration of Asian heritage. I don't know what that. I don't know how to say that as well. Festival. It's another word for that. And culture. Sunday, 16th March 2025, 11 a.m. 11 a.m. to 10 p.m. I am not going to say the road. I'm not going to say the road. It says it.
না তুমি বলতে পারবা, ডিটেলস Address বলে দাও।
Oh, okay. Mayfair, 100, 1,072 to 182. High Road, Romford, RM6 4BD, London, United Kingdom. Be a part of this exclusive event with over 60 vibrant stalls. This is your open opportunity to showcase your products and connect with a wider audience. Event highlights: raffle draw, first prize 55 inches 55-inch Samsung television. Fashion show, media converge, complimentary iftar for 300 guests, and many more exciting attractions. Let's make Ramadan Lifestyle Exhibition 2025 an unforgettable experience together. Warm regards. Planning by Shakis, United Kingdom. United Kingdom.
তো সবাইকে বলো 16th of March Mayfair ভেন্যুতে যাওয়ার জন্য এবং এই এক্সিবিশনটা এনজয় করার জন্য এবং ইফতারি এনজয় করার জন্য। সি, আর এখান থেকে এত সুন্দর একটা গুডি ব্যাগ দেওয়া হয়েছে যেটাতে একদম বাংলাদেশের ঐতিহ্য আছে। একটা হচ্ছে এরকম সুন্দর ঢেকি, আর এটা ওপেন করে বলো, এটাকে বলে হচ্ছে ফানফেয়ারে থাকে।
Mum, what?
তুমি যে বাংলাদেশে গেছিলা, রিমেম্বার আমরা যে বাংলাদেশে গেছিলাম, তুমি যে ডান্স করছিলা নয়রারা সহ, ওইখানে এটা ছিল, তোমার মনে আছে?
Yeah.
সি this নাগরদোলা, কি সুন্দর, এখানে বাংলাদেশ লেখা, এই যে দেখছো, সুন্দর না বাবা?
Mom? And also here. What is this for actually?
এটা হচ্ছে বাংলাদেশে আমরা এখন এখানে যেমন ব্লেন্ডারে সবকিছু গুঁড়া করি, লাইক চিলি পাউডার বা অন্যান্য spice.
We blend it.
So বাংলাদেশে লাইক ওল্ড, যখন মানুষ অনেক আগে এগুলা ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, তখন এগুলার ভিতরে এখানে রেখে এগুলাকে ব্লেন্ড করতো, পাউডার মেক করতো এভাবে, রাইস পাউডার then.
Of salt. You can just do it like this.
এটাকে বলে ঢেকি।
Take it, okay. This is just a
অনেক ব্যস্ততম একটা দিন গেছে লাস্ট 2-3 দিন, আর আজকে সকাল থেকেই রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি, তারপর রান্না বাড়া করলাম। এখন একটু রেডি হব, বাইরে যাব। একদমই ইচ্ছা করছে না, বাট তারপরেও যেতে হবে। আর একেবারে সাদা সিধা এভাবে তো যাওয়া যাবে না, সবাই অনেক সুন্দরভাবে রেডি হয়ে যাবে, সো আমাকে একটু রেডি হয়ে যেতে হবে। কিন্তু আমি চিন্তা করতেছি কি করব না করব। সো যাই হোক না কেন দেখা যাক, মানে কি বলবো, মানে কয়েকদিন ব্যস্ততায় ছিলাম। মানুষের লাইফে আসলে ব্যস্ত থাকাটাই বেস্ট। আমরা ব্যস্ত থাকলে আসলে আদার্স অনেক জিনিস আছে, এগুলো আমরা মনে আসলেও ব্যস্ততার কারণে বসে আজাইরা জিনিস মনে করার সময় পাই না। কাজ ছাড়া, ব্যস্ততা ছাড়া থাকলেই আসলে যত প্রবলেম। তো লাস্ট কয়েকদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, ভালো ছিলাম। আজকে ব্যস্ততা একটু কম, তারপরেও সো নেক্সট 2-3 দিন ব্যস্ত থাকবো, কারণ মেহমান আসবে, তারপরে হচ্ছে এই তো অনেক কিছু মিলে একটু ব্যস্ত থাকবো। এরপরে রোজাও চলে আসতেছে, রোজার খাওয়া রান্না এবার যে আমাদের কি হবে আল্লাহ পাকি জানে, কারণ রোজার ভিতরে অন্যান্য বার অনেক তামঝাম করি, কিন্তু আসলে এখন আমরা দুজনেই এমন ভাবে অসুস্থতা বলতে কি যে এটা এমন না যে বেডে পড়ে থাকার মতন, বাট আবার বেডে পড়ে থাকার মতন, হাত পা না থাকলে আসলে তেমন কিছুই করা যায় না। তা আমাদের মেন প্রবলেম হয়ে গেছে এখন বেশি সময়, যেমন আমি বেশি কাজ করতে পারি না, আমার হাতে ব্যথা করে, আপনাদের Ibrahim ভাই বেশি সময় দাঁড়াতে পারে না, পায়ে ব্যথা করে। সো সব কিছু মিলাই ঝুলাই যতটুকু পারি দুজনে মিলে করি আর কি। আয়াদ আহিল আলহামদুলিল্লাহ যথেষ্ট হেল্প করতেছে, হেল্প করে। আর রান্না বাড়া খাওয়া দাওয়াটা তো বেশ ইম্পর্টেন্ট, কারণ বাইরে থেকে এই দেখেন এই কিছু কিছু ভালোবাসার মানুষ আছেন, আপনারাই বলেন যে এত প্রেশার নিও না বাচ্চাদেরকে, বা তোমরা নিজেরাও বাইরে থেকে এনে খেলে পারো, বা এরকম যে কোনো জিনিস খেলে পারো। আবার যখন একটু একদিন দুই দিন বাইরে থেকে নিয়ে এসে খাই, তখন আপনারাই বলেন আমরা বেশি বাইরের FOOD খাই। আসলে ব্যাপারটা সেরকম না, বাসায় প্রচুর খাওয়া হয়, বাসায় খাবার দাবার থাকে। আমি হচ্ছে অন্যদের তুলনায় বাচ্চাদেরকে খুব কমই বাইরের খাবারটা, যেমন ভাজা পোড়া এগুলো অনেক কম দেই। আর বাচ্চারা একটু বড় হয়ে গেলে তখন আসলে বাসার একঘেয়েমি খাবার খেতে খেতে ওদের ভালো লাগে না। আমরা বড়রা নিজেদের কথাই বলি, আমাদেরও তো ভালো লাগবে না, না সেম ওদের ওরকম হয়ে যায়। তারপর এই কয়েকদিন এই টুকিটাকি এটা সেটা এটা সেটা খাবার দাবার আসলে ফ্রিজে আছে, এখনও ফ্রিজে দেখা গেল তেহারি আছে কয়েক বক্স, এরপরে তরকারি আছে 2-3 বক্স, কিন্তু আসলে এগুলো আর খেতে ইচ্ছা করছে না। তখন কি মনে হয় যে নিজে একটা কিছু করি, এই জন্য আজকে দুপুরবেলাতে এই যে আলু ভর্তা, ডিম ভাজি, ডাল এটা রান্না করছি। কালকে আবার কিছু একটা করতে হবে, কালকে একটু টুকিটাকি কাজ আছে, যদি বেঁচে থাকি আর কি। এই জন্য আসলে কালকের কথা কি হবে না হবে বলতে পারবো না, কারণ মানুষের জীবনে যে কখন কি ঘটে যায়, আমরা অনেক কিছুই চিন্তা করি। আমরা চিন্তা করি যে না এটা কখনো হইতেই পারে না, মানে এটা জীবনে হবেই না, কিন্তু সেই জিনিসটাই আমাদের জীবনে এমনভাবে ঘটে যায়, ঘটার পরে মনে হয় যে আসলে কি ঘটছে, মানে কিছু জিনিস আছে না যে একটু চিমটি কেটে দেখো তো যে এটা স্বপ্ন না সত্যি। সো মানুষের লাইফে এমন কিছু জিনিস ঘটে যায় যে চিমটি কেটে দেখতে হয় যে এটা সত্যি না মিথ্যা, সো সেরকম আর কি। যাই হোক, তা আমি যাই রেডি হই। আর এই যে এটা তো দেখলেন, এটা যে কত সুন্দর, এটা আমার খুবই ভালো লাগছে। আমি যেহেতু একটু বৈশাখীর পার্টি টার্টি করি, বা আমরা এখানে বৈশাখী ফাল্গুন বা আমরা সবাই ভর্তা পার্টি টার্টিতে এক হই, সেই জিনিসগুলো সাজানোর জন্য অনেক বেস্ট হবে। আর আমি সিটিং রুমে রেখে দেবো এগুলো এখন আমাদের অন্য আমার রিক্সা ভ্যান এগুলার পাশাপাশি। আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটাতে একটু কালার করতে পারলে সুন্দর লাগতো হলুদ লাল দিয়ে, বাট এটাও শুধু শুধু এটাও খারাপ লাগছে না। সো আপনারা কিন্তু কেউ ভুলবেন না, অবশ্যই হচ্ছে রবিবার 16 তারিখ, 16 তারিখ সামনের মাসের 16 তারিখ রবিবার পরে হচ্ছে আপনারা কিন্তু 11টা থেকে 10টা, মানে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত এই ইয়েটা চলবে, মেলার ধরনের চলবে। আর এখানে রোজার জন্য, যেহেতু রোজার সময় থাকবে, ইফতারের ব্যবস্থা থাকবে, মেফেয়ার ভেন্যুতে হবে। সবাই যারা লন্ডনে আছেন চিনেন, কারণ এটা হচ্ছে খুবই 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 নাম করা, এখানে অনেক মানুষ ধরে। সো আপনারা আর কেউ মিস করবেন না, অবশ্যই কিন্তু যাবেন। I know লন্ডনে এরকম ধরনের অনেক হয়ে থাকে, আপনারা যান, আপনারা ভেরি লাকি, যান। সো এটাতেও যাবেন, এটাতেও যেতে ভুলবেন না। তো এটার পাশাপাশি বেস্ট থিং হচ্ছে আমার এই নাগরদোলাটা আর এই ঢেকিটা, সাথে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার আছে, যেটা আমি সামটাইম খোপাতেও দিতে পারবো, ইফ মানে আমি যদি চাই। ভালো লাগবে। তো থাকেন, আমি যে রেডি হই। ও আমি চলে আসছি অলরেডি। ওখানে কে কে আসছে যে দেখতে পারবো। আমি ট্যাক্সি দিয়ে আসছি। আয়াদা হিল, আপনাদের Ibrahim ভাই, তারা সবাই বাসায়। আমার কারণ আপনাদের Ibrahim ভাই পায়ে ব্যথা নিয়ে আসার দরকার নাই, এই জন্য বললাম যে আমি ট্যাক্সি দিয়েই চলে যাই। বানানা ট্রিতে চলে আসছি আমরা, এখন যাই। এই যে এটা। আজকে আমি বাইরে গিয়েছিলাম বাট অন্য একটা কাজে, কিন্তু এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে গতকালকের। গতকালকে লন্ডন থেকে আসার পরপরই আমি রেডি হয়ে আবার চলে গিয়েছিলাম, কারণ আমাদের ফ্রেন্ডদের ভিতরে আছে যে আমাদের যখন যার Birthday আসে আমরা আমরা মিলে একটু ঘুরি, খাই দাই, সেইটা। এটা আপনারা যারা ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করি। তো গতকালকে হচ্ছে নিজুর Birthday ছিল, ওই উপলক্ষে আমরা সবাই বাইরে গেছিলাম খাওয়া দাওয়া করতে। জাস্ট অনেকদিন পরে আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। এখানে আমরা বানানা ট্রিতে গিয়েছিলাম গার্ডেন অফে, যেটা আমার কাছে খুব বেশি মজা লাগে। আমরা আগেও হচ্ছে যে খেয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন হয়তো যে আয়াদাহিল বা আমরা একটু থাই টাইপের, এটা খুবই মজা। মানে আমার কাছে এই টাইপের খাবারগুলো না বেশ ভালো লাগে, আর মেনলি এদের খাবারটা মজা লাগছে আমার কাছে, একটু স্পাইসিটা বেশি পছন্দ এই জন্য। আর এখানে আমরা এবার ডিসাইড করছিলাম যে আমাদের ফ্রেন্ডদেরকে আমরা হচ্ছে গোল্ড দিব। তো সবার তরফ থেকে নিজের জন্য এটা একটা গিফট ছিল গোল্ডের, কারণ এবছর আমরা চিন্তা করছি যে সবাই সবাইকে গোল্ড দিব, সবার টাকা এক জায়গায় করে আমরা ওই টাকার ভিতরে যা হয় সেটাই হচ্ছে ফ্রেন্ডদেরকে দিব। তো এখানে নিজের জন্য একটা সুন্দর ব্রেসলেট নেওয়া হয়েছে। আর যে দেখেন, আপনারা না অনেকে প্রাইস জিজ্ঞাসা করেন বা কতটুকু ওজন এটা জিজ্ঞাসা করেন, ওটা না আসলে এভাবে বলা যায় না, কারণ গোল্ডের ভরির মানে দাম তো প্রাইসটা তো আপ ডাউন হইতেই থাকে, আর কতটুকু আছে এতটুকু এরকম বলাও যায় না। গিফটের জিনিসের আসলে এত ডিটেলস কখনো বলতে হয় না বা বলা যায় না।
গোল্ডেরটা বললে হয়তো বলা যায়, বাট আমি আসলে কখনো এভাবে বলিনি, বলা ঠিক হবে কিনা এটাও জানি না। সো এটা হচ্ছে ছিল নিজের জন্য, যেটা আসলে খুবই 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 সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এগুলা জিনিসগুলো কিন্তু আমরা পছন্দ করেই কিনি। আর এবার যেহেতু গোল্ডের জিনিস, সেহেতু মানে একটু বিবেচনা করে দেখে শুনে বুঝে শুনে কিনতে হয়। সো আপনারা বলবেন যে ওর হাতের এইটা কেমন হয়েছে এবং আমাদের এবারকার আইডিয়াটা কেমন ছিল যে অন্য কিছু না দিয়ে গোল্ড দেওয়ার আইডিয়াটা।
বাইরে থেকে আসছি, বাইরে থেকে এসে আয়দাহিলকে বেডে দিলাম, তারপরে এই তো আমি বেডে চলে আসছি। এখন ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করে ঘুমায় যাব। মানে আজকে সারাদিনে আমার ঝিম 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 ঘুম ঘুম ভাব আসতেছে। তো আজকে চাইছি একটু আর্লি ঘুমাবো, আর্লি উঠবো। এই কয়েকদিন ঘুমের রুটিনের একদম 12টা বেজে, মানে 12 বেজে 13 কাটায় ঘুরতেছে, মানে সব রুটিন একদম উল্টাপাল্টা, মানে রুটিন কোনো ঠিক ঠিকানা নাই। আমি বলে বোঝাতে পারবো না যে আমার যে কত অনিয়ম হইতেছে। সো অনিয়মগুলো ঠিক করতে হবে, ঠিক করে একটা লাইফ একটা কি বলে লাইনে আনতে হবে আর কি। সো আজকে চিন্তা করছি আর্লি ঘুমায় যাব, আর্লি ঘুমাবো, আর্লি উঠবো, দেন লাইফ বিউটিফুল। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।